ধানের শীষের জোয়ার উঠে গেছে, উঠেছে না? ধানের শীষের জোয়ার উঠেছে। এই জোয়ার কেউ রুখে দাঁড়াতে পারবে না। ধানের শীষের এই জোয়ার কেউ রুখতে পারবে না। আর কেউ যদি মনে করে ষড়যন্ত্র করে, কেউ যদি মনে করে ষড়যন্ত্র করে বিএনপিকে ক্ষমতার বাইরে রাখবে, হাসিনা চেষ্টা করেছে, পালিয়ে যেতে হচ্ছে, এরশাদ চেষ্টা করেছে, পালিয়ে যায়, কোন শক্তি নাই। এই বিএনপি মানুষের হৃদয়ে ধারণ করেছে, এই বিএনপি বাংলাদেশের মানুষকে হৃদয়ে ধারণ করেছে। আমাদের আস্থা জনগণের উপর, আমাদের রাজনীতি জনগণের উপর। সুতরাং যাদের আস্থা নাই তাদেরকে বলছি, ওই মাঠে গিয়ে আপনাদের আস্থা গ্রহণ করার চেষ্টা করে, আস্থা পাওয়ার চেষ্টা করে। যদি আস্থা না পান, এই সমস্ত ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আগামী দিনে ধানের শীষের নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রতিটি এলাকায় এই ধানের শীষের প্রস্তুতি শুরু হয়েছে। আমরা আগামী দিনে নির্বাচনে ধানের শীষকে জনগণের কাছে যাব,
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
31 দফা নিয়ে জনগণের কাছে যাব। ইনশাআল্লাহ জনগণের আস্থা পেলে বাংলাদেশের যে নূতন বাংলাদেশ, সেটা আমরা সৃষ্টি করতে পারবো। আমি একটা কথা বলে শেষ করছি। বিএনপি রাজনীতিতে যে গুণগত পরিবর্তন আসছে, সেটা জনগণকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে। তারেক রহমান সাহেব যে নূতন সংস্কৃতি এনেছেন রাজনীতিতে, অর্থাৎ উনি কিন্তু আমাদেরকে বলছেন ধৈর্য ধারণ করতে হবে। উনি আমাদেরকে বলছেন অন্য মতের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, অন্য মতের প্রতি সম্মান রাখতে হবে, উচ্ছৃঙ্খলতা চলবে না, রাজনীতিতে সহনশীলতা থাকতে হবে, রাজনীতিতে অপরের প্রতি সম্মান বোধ থাকতে হবে। শুধু সংস্কার দিয়ে রাজনীতি বদলাবে না, রাজনীতিক সংস্কৃতি বদলাতে হবে। রাজনৈতিক সংস্কৃতি যদি না বদলায় তাহলে সংস্কার দিয়ে কিছু হবে না। তারেক রহমান সাহেব বাংলাদেশে যে নতুন সংস্কৃতির রাজনীতি, অর্থাৎ সহ্যের, ধৈর্যের, সহনশীলতা, অপরের প্রতি সম্মান বোধের যে নূতন রাজনৈতিক সংস্কৃতি এনেছেন, এটাকে ধারণ করে, 31 দফাকে ধারণ করে আগামী দিনে নতুন বাংলাদেশ, সকলের জন্য সমান বাংলাদেশ, কারোর জন্য আলাদা বাংলাদেশ করার সুযোগ নাই। আমরা সকলকে নিয়ে নতুন বাংলাদেশ গঠন করবো ইনশাআল্লাহ।